আসসালামু আলাইকুম, Agro 36 কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে বর্ষাকালে পেঁপে গাছের যত্ন এবং কয়েকটি রোগ ও তার প্রতিকার নিয়ে। বর্ষাকালের জন্য পেঁপে গাছের বেড এমনভাবে তৈরি করতে হবে যাতে সহজেই পানি নিষ্কাশন হতে পারে। বর্ষাকালে যে রোগটি সবচেয়ে বেশি হয় সেটি হচ্ছে ঢলে পড়া ও কাণ্ড পচা রোগ। বাগানের মাটি স্যাঁতস্যাঁতে থাকলে চারা গাছে ঢলে পড়া রোগ দেখা দিতে পারে এবং বর্ষাকালে কাণ্ড পচা রোগ হতে পারে। কাণ্ড পচা রোগ হলে গাছের গোড়ার দিকে বাদামি বর্ণের পানি ও ভেজা দাগ দেখা যায়। এ রোগ হলে আক্রান্ত চারা ও গাছ মারা যায় ও ঢলে পড়ে। প্রতিকার: বীজতলার মাটি শুকনো রাখতে হবে এবং ছত্রাকনাশক যেমন অটিস্টিন 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বীজ শোধন করে নিতে হবে। আক্রান্ত চারা উঠিয়ে ফেলতে মাটিতে পুঁতে অথবা পুড়িয়ে ফেলতে হবে। 2 গ্রাম কার্বনডিজম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে মিশিয়ে কাণ্ডে স্প্রে করতে হবে। মিলিবাগ পোকা। বর্তমান সময়ে মিলিবাগ পেঁপের একটি ক্ষতিকর পোকা হিসাবে আবির্ভাব হয়েছে। এ পোকার আক্রমণে গাছের পাতা ও ফল মণ্ডরোগের সৃষ্টি হয়। আক্রান্ত পাতা ও ফলে সাদা পাউডারের মতো আবরণ পড়ে। আক্রমণের মাত্রা বেশি মাত্রায় হলে গাছ মারা যেতে পারে। প্রতিকার: আক্রমণের প্রথম দিকে আক্রান্ত পাতা ও ফল বা কাণ্ড সংগ্রহ করে মাটিতে পুঁতে বা আগুনে পুড়িয়ে ধ্বংস করতে হবে। প্রতিকার: আক্রমণের প্রথম দিকে আক্রান্ত পাতা ও ফল বা কাণ্ড সংগ্রহ করে মাটিতে পুঁতে বা আগুনে পুড়িয়ে ধ্বংস করতে হবে। আক্রমণ বেশি হলে অ্যাডমায়ার 200 SL 0.25 মিলি হারে প্রতি লিটার পানিতে বা সাবানের পানি 5 গ্রাম মিশিয়ে 5 থেকে 7 দিন পর পর 3 থেকে 4 বার স্প্রে করতে হবে। পেঁপের মোজাইক রোগ। এটি ভাইরাসজনিত একটি রোগ। এ রোগের কারণে পেঁপে গাছের পাতায় হলুদ রঙের ছোপ ছোপ দাগ দেখা যায়। পাতার বোঁটা বেঁকে যায় এবং গাছের বৃদ্ধি কমে যায়। জাব পোকার আক্রমণে এ রোগ বিস্তার লাভ করে। প্রতিকার: আক্রান্ত গাছ তুলে মাটিতে পুঁতে অথবা পুড়িয়ে ফেলতে হবে। রোগ বিস্তার করা পোকা দমন করে এ রোগের বিস্তার রোধ করা সম্ভব। এজন্য অ্যামিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 2 ml করে পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন স্প্রে করতে হবে। সার প্রয়োগ: গাছ লাগানোর ঠিক 30 দিন পরে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের পূর্বে গাছের চতুর্দিকে আগাছামুক্ত করতে হবে এবং মাটি আলগা করে নিতে হবে। গাছের গোড়া থেকে 8 থেকে 10 ইঞ্চি দূরে বৃত্তাকার করে মাটি সরিয়ে নিতে হবে। অতঃপর নির্দিষ্ট পরিমাণে সার প্রয়োগ করতে হবে, যেমন 50 গ্রাম TSP, 20 গ্রাম ইউরিয়া, 20 গ্রাম MOP বা পটাশ, 20 গ্রাম জিপসাম, 15 গ্রাম বোরন সার দিতে হবে। দর্শক, প্রথম মাসে যে সার প্রয়োগ করবেন পরের মাসে তার দ্বিগুণ সার প্রয়োগ করতে হবে। দর্শক, আমি এই পদ্ধতি অবলম্বন করেছি, সেজন্য আমার গাছগুলো এত সুন্দর এবং ছোট গাছেই পেঁপে ধরেছে এবং আমার গাছগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সুস্থ সবল। দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।